Thakumar Rajya YouTube চ্যানেলে যোগ দিন, লাইক, কমেন্ট করুন, নতুন ভিডিও দেখুন আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন।
মা কালী মহাবিশ্বের আদ্যাশক্তি। দিগ্গসনীর রূপ যে কেমন, কালোর মাঝে আলো সে যেন। মহাসমুদ্রের গভীরতা নিয়ে তমসাতেও জ্বলে উঠে যে। মুক্তকেশে তাণ্ডব চলে, দশ মহাবিদ্যা তাঁরই কোলে। ত্রিনয়নে ব্রহ্মাণ্ড দেখায়, সৃষ্টিস্থিতি লয় তাঁরই লীলায়। গলায় দোলে মুন্ডমালা, 50টি অক্ষর যেন তার খেলা। মৃতের উপরে তিনি বিরাজেন, মৃত্যুও তাঁর পদতলে ম্লান। কোমরেতে কঙ্কাল বাস, জীবনের ক্ষণভঙ্গুরতার আভাস। হাতে তার তীক্ষ্ণ খড়গ জ্বলে, অশুভ শক্তি কম্পিত হয় ভয়ে। অন্য হাতে কাটা মুণ্ড ধরে, অহংকারের বিনাশ তিনি করে। ও ক্রিং কালীকে নমঃ। ও ক্রিং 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 হুং হুং দক্ষিণে কালীকে সাহা। দুষ্টের সংহার করেন তিনি, রুদ্ররূপে মায়ের রূপ চিনি। ভক্তের সকল বিপদ হরে, অভয় বরদা রূপে কৃপা ঝরে। যখন জগৎ পাপে ডুবে যায়, মা কালী তখন রুদ্ররূপে আসেন। শুভকে করেন রক্ষা তিনি।